আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব শুস্থভাবে বাঁচতে হলে আপনাকে এই 15টির কথা মানতেই হবে। শুস্থভাবে বাঁচতে হলে আপনাকে এই 15টি কথা মেনে চলতেই হবে। তার আগে আমি বলবো, আমাদের চ্যানেলের নাম হলো 786 molla TV YouTube channel. এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। যারা আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে জুড়ে আছেন তাদেরকে জানাই এই চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর দিকে ফিরে আসি। করব শুস্থভাবে বাঁচতে হলে 15টি বিষয় সম্পর্কে। তার নাম্বার 1, অল্প সময়ের জন্য হলেও ভোরে ঘুম থেকে উঠে আপনি একটু চলাফেরা করুন, হাঁটার অভ্যাস করুন। নাম্বার 2, তার সময় সোজা হয়ে বসার অভ্যাস করুন। নাম্বার 3, খাবার যখন খাবেন খুব ভালো করে চিবিয়ে আপনি খান। নাম্বার 4, তৈলাক্ত খাবার ও মিষ্টি খাবার থেকে আপনি নিজেকে একটু বাঁচিয়ে রাখুন। পঞ্চম নম্বর, গাড়ি থাকলেও একটু হেঁটে চলার অভ্যাস করুন। 6 নম্বর, প্রতিদিন সবুজ শাক সবজি ফলমূল একটু খান। 7 নম্বর, যতটা সম্ভব ঘরের কাজ নিজেই করার চেষ্টা করুন। 8 নম্বর, দিনের বেশি টাইম কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। 9 নম্বর, শোয়ার সময় ঢিলে ঢালা পোশাক পরে আপনি ঘুমান, তাহলে ঘুম আপনার ভালো হবে। 10 নম্বর, ক্রোধ অর্থাৎ রাগ আপনি পরিহার করুন। 11 নম্বর, কথাবার্তায় সংযমী হন। 12 নম্বর, কাজ জমিয়ে রাখবেন না, আজকা কাম কাল পারনা ডাল, আজকের কাজ কালকের জন্য রেখো না, আজকেই করে ফেলুন। 13 নম্বর, মানুষকে বিশ্বাস করতে শিখুন। 14 নম্বর, সৎ কর্ম করুন এবং সৎ পথে চলুন। 15 নম্বর, সৎ চিন্তা করুন এবং অহংকার থেকে আপনি মুক্ত হন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই 15টি বিষয়ের প্রতি খেয়াল রেখে জীবনযাপন করার মতো আল্লাহ প্রত্যেককে সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি মাওলানা মোজাম্মেল, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।